বন্ধ সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পাই বিজেপি সহ দালাল সিপিএম, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকে শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর কোনো নিস্তার নেই।
আবার বিতর্কিত মন্তব্য Malda জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সির। এবারে ভিন রাজ্যের শ্রমিক মৃত্যুর বিচার না হলে বিরোধীদের গণপিটুনি দেওয়ার হুঁশিয়ারি। Malda র চাঁচলে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকদের পিটিয়ে খুন করার প্রতিবাদে সভা থেকে বিরোধীদের এইভাবেই হুঁশিয়ারি দেন তৃণমূল সভাপতি। পাল্টা পরিযায়ী শ্রমিক নিয়ে তৃণমূলকে খোঁচা বিজেপির। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, পশ্চিমবঙ্গের বুকে কোটি কোটি পরিযায়ী শ্রমিক সেখানে কাজ করে, একটার গায়েও আঁচড় পড়ে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বস্তরের মানুষকে সমস্ত ধরনের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছেন, কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলিতে দিনের পর দিন বাঙালিকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে কখনো গোরক্ষার নামে, কখনো আর কারো নামে পিটিয়ে পিটিয়ে শুধু খুন নয়, তাদেরকে লাইভ টিভিতে দেখানো হচ্ছে, কুড়ুল দিয়ে কাটা হচ্ছে, কোথাও লাঠি দিয়ে লাঠি দিয়ে মারতে মারতে যতক্ষণ পর্যন্ত না তার শেষ নিঃশ্বাস ত্যাগ করছে ততক্ষণ পর্যন্ত মারছে। সাবির আলীকে খুন করা হয়েছে, সেখানকার মুখ্যমন্ত্রী তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, বিজেপির মুখ্যমন্ত্রী যা বিজেপি বিচার করবেন, তিনি বলছেন শ্রমিক তো বাইরে, তাদের বিচার করার দরকার নেই, যারা খুন করেছে তারা হচ্ছে আমাদের এখানকার মানুষ, তাদের সমস্ত নিরাপত্তা দেব। এই হচ্ছে বিজেপি, এই হচ্ছে বিজেপি সরকার, এই হচ্ছে বিজেপির প্রধানমন্ত্রী। আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই সভার মধ্য দিয়ে বিজেপির প্রধানমন্ত্রী সর্বস্তরের মানুষ সহ বিজেপি শ্রমিককে নিরাপত্তা দিতে ব্যর্থ। তাই আমরা আজকে প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। আমরা ঠিক এইভাবেই মুখ্যমন্ত্রী এবং আমরা আরজিকরের ঘটনায় নির্যাতিতা যাকে নৃশংসভাবে খুন করা হয়েছে তাদের দোষীদের খুঁজে বের করে তাকেও ফাঁসি দিতে হবে প্রকাশ্য দিবালোকে, এটাই আমাদের দাবি। ঠিক সেইভাবেই গোটা ভারতবর্ষ জুড়ে এইভাবে শ্রমিকদের খুন করা হচ্ছে, দিকে দিকে ধর্ষণ করে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে খুঁজেও শাস্তি দিতে হবে। এই মঞ্চ থেকে আমরা আবেদন করব। আমরা শুধু বলতে চাই আপনাদেরকে বিচার করতে হবে, আপনাদেরকে হিসাব করতে হবে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে যেখানে যেখানে শ্রমিক খুন হচ্ছে, আজকে শ্রমিকদেরকে পিটিয়ে খুন করা হচ্ছে, আজকে বিজেপির হাতে মোমবাতি নিয়ে মিছিল করে না বন্ধু। এসডি অফিস ভাঙার জন্য লাল ঝান্ডা ঘাড়ে করে ভাড়া খাটানো একটি লোক নিয়ে সিপিএম বন্ধুরা ইনকলাব জিন্দাবাদ বলতে বলতে এসডি অফিসে গেট ধাক্কা মেরে দেখান। আমরা বলবো পুলিশকে ব্যারিকেড ছেড়ে দিন, দেখবো কত দূর যেতে পারে। সেই সিপিএম বন্ধুরা মিছিল করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই, মমতা ব্যানার্জির সরকারকে ভেঙে চুরমার করে দাও, একে সমর্থন করছে কংগ্রেসরা। কংগ্রেসরা মিছিল করছে মোমবাতি হাতে নিয়ে, কোথাও মাথায় পাগড়ি বেঁধে আলকাপ গানের খলিফাদের মতো অধীর চৌধুরী দাঁড়িয়ে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আওয়াজ তোলার চেষ্টা করছেন। কিন্তু যখন শ্রমিক মারা যাচ্ছে গণপিটুনিতে, তখন সিপিএমকে খুঁজে পাওয়া যায় না, তাদের মিছিল আর নেই, তাদের আর রাত জাগো মোমবাতি মিছিল নেই, তাদের আর ভোট জাগো কংগ্রেসের মিছিল নেই, বিজেপির আর মিছিল নাই, মতিউরের বউয়ের জন্য বাচ্চার জন্য তাদের আর মিছিল নাই। বন্ধু সিপিএম, বিজেপি, কংগ্রেস, জেনে রাখো, যে গণপিটুনিতে মতিউরকে খুন করা হয়েছে, যদি এর সুবিচার না পায় বিজেপি সহ দালাল সিপিএম কংগ্রেস, আমরা মানুষকে বলবো এই ধরনের গণপিটুনি দিয়ে তোমাদেরকেও শেষ করা হোক। গণপিটুনি তোমাদের কাম্য, গণপিটুনি ছাড়া তোমাদের আর নিস্তার নেই। Malda উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, পশ্চিমবঙ্গের কোনো মানুষকে কাজ দিতে পারছে না তৃণমূল কংগ্রেস, তাই পশ্চিমবঙ্গের মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছে। সেখানে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঘটনা হতেই পারে, সেটা বলা খুব মুশকিল। কিন্তু এখান থেকে মানুষকে কেন ভিন রাজ্যে যেতে হচ্ছে? এখানে কোনো কাজ দিতে পারছে না এই তৃণমূল কংগ্রেস, কাজ দিতে ব্যর্থ। এখানকার রাজ্য সরকার আসলে লুটপাট করে, এখানে মানুষের সমস্ত অধিকার কেড়ে নেয়, এখানে মায়েরা আর সুরক্ষিত নয়। এর ফলে মানুষ তাদের দিক থেকে ফিরে আসছে। এর ফলে এরা আজকে এই সমস্ত কথাবার্তা বলছে। সিপিআইএম এর জেলা সম্পাদক অমর মিত্র বলেন, জেলা শ্রমিকেরা ভিন রাজ্যে যাচ্ছেন কেন? তৃণমূল তো আছে বিজেপির বিরুদ্ধে, তারা একটা কথা বলে না, শুধু বামপন্থী আর জাতীয় কংগ্রেসকে আক্রমণ করেন। তাদের আক্রমণের মূল লক্ষ্যবস্তু এই রাজ্যের কোনো কাজ নেই, তাই এইসব বড় বড় কথা বলে ভেসে থাকার জন্য বলছেন। বাস্তবে কাজ করছি আমরা সেই করোনা কাল থেকে এখনো। তৃণমূল শ্রমিকদের সঙ্গে নেই।
না, আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের এলাকার যে শ্রমিকগুলো কাজ করতে যায়, সে শ্রমিকগুলোকে প্রকাশ্য দিবালোকে বিজেপির লোকেরা পিটিয়ে পিটিয়ে খুন করছেন, ছবি ভাইরাল করছে। তো তার বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করছি, কংগ্রেস, সিপিএম, বিজেপিরা কোনো মুখ খুলছে না। সে কারণে আমি বলেছি যে গণপিটুনিতে হত্যাকারীদের বিরুদ্ধে যখন এখানে বলছে না, অথচ রাজ্য সরকার কী করে ফেলা যায়, মমতা ব্যানার্জি ক্ষমতাচ্যুত কীভাবে করা যায়, রাজ্য সরকার কীভাবে বিব্রত করা যায়, সেটা নিয়ে মিছিল মিটিং করছে। তো এদেরকে গণপিটুনি দিয়ে দেওয়া উচিত। হ্যাঁ, জনসাধারণের কাছে আমি আহ্বান করেছি যে এরা মানুষের জন্য কাজ করছে না, এরা সরকার ফেলে দেওয়ার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে, ফলে এদের গণপিটুনি দেওয়া দরকার আছে বলে আমি মনে করছি। না, মন্তব্য করা যায় কিনা যায় না, মানুষের কাছে আপিল করেছি আমি। এটা যদি মনে হয় যে আমি ঠিক বলিনি, তাহলে প্রথমে ঠিক করতে হবে যে বিজেপিরা যেভাবে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটাচ্ছে, বিভিন্ন ধরনের অপপ্রচার করছে, বিভিন্ন ধরনের অগণতান্ত্রিক অসাংবিধানিক কথাবার্তা বলছে, তাহলে সেটা যদি ঠিক থাকে আমারটাও ঠিক, আর সেটা যদি ঠিক না থাকে তাহলে আমারটাও ঠিক নেই। যদি আমার নামে এফআইআর হয় তাহলে প্রথমে বিজেপির ওই সমস্ত নেতার বিরুদ্ধে এফআইআর করতে হবে। আমার নামে এফআইআর করার আমার কোনো চিন্তা নেই, কিন্তু প্রথমে ওদের নামে এফআইআর করতে হবে।
পশ্চিমবাংলায় কোনো কাজ দিতে পারছে না তৃণমূল কংগ্রেস, তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে যাচ্ছেন, ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন। সেখানে কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটতে পারে, সেক্ষেত্রে তো সেটা বলা খুব মুশকিল। কিন্তু এখান থেকে মানুষকে যেতে হচ্ছে কেন বাইরে, ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে? আসলে এখানে কাজ দিতে পারছে না। এই তৃণমূল কংগ্রেস হচ্ছে ব্যর্থ কাজ দিতে। এখানকার রাজ্য সরকার আসলে শুধু লুটপাট করে, টাকা চুরি করে, মানুষের সমস্ত অধিকার তারা হচ্ছে সমস্ত কেড়ে নেয়, কোনো অধিকার নেই। এখানে মায়েদের কোনো সুরক্ষা নাই। যে দেখছেন যে আরজি করে কি ঘটনা ঘটলো আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে, তো অর্থাৎ মানুষের কোনো সুরক্ষা নেই। মানে নিজের রাজ্যের কথাটা ভুলে যাচ্ছে, ভিন রাজ্যের কথা বলতে এসছেন। আসলে এই চোর এরা হচ্ছে যে লুটেরা, এই লুটেরাদের মুখ থেকে কি বেরোবে এর চাইতে?
এখানকার যে তিনি একজন বিধায়ক, একজন জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের, তার মুখ দিয়ে যেটা বেরোচ্ছে তার চাইতে আরো বেশি বেশি করে যে সমস্ত কথাগুলো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, অর্থাৎ এদের তো ভাষা জ্ঞান বলে কিছু নেই। মুখ্যমন্ত্রী যেমন হচ্ছে তার ভাষা তার কোনো রকম ঠিক নেই, ঠিক একইভাবে তার চেলা চেলা যারা থাকবেন তাদেরও কোনো ঠিক থাকবে না। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এরা আসলে মানুষ থেকে বিচ্ছিন্ন, এই জন্যই এরা এই সমস্ত ভয়ে এই সমস্ত ওরা বলছে, ভয়ের কারণে নিজেদের ভয় ভীতি, তাই এরা বলছে মারবো, কাটবো, পুঁতবো, অমুক করবো, এই সমস্ত এরা বলে। আসলে নিজেদের যে আজকে মানুষ থেকে বিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আজকে তাদের উপরে যেভাবে তেড়ে আসছে, মানুষ দলে দলে আজকে মিছিল করছেন, প্রতিবাদ জানাচ্ছেন সমস্ত ঘটনার, এটার এই ভীত হয়ে সন্ত্রস্ত হয়ে এরা আজকে এই সমস্ত কথাগুলো বলছে।
Malda জেলার শ্রমিকরা ভিন রাজ্যে যাচ্ছেন কেন, বা বাংলার শ্রমিকরা ভিন রাজ্যে যাচ্ছেন কেন? এ রাজ্যে কোনো কাজ নেই। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বাংলার মানুষের বাংলার মধ্যেই কাজ জুটবে, সেই মতন ফর্ম পূরণ করা হয়েছিল, যা বোধহয় এখন ডাস্টবিনে পড়ে আছে। এ রাজ্যে কাজ পায় না, তাই ভিন রাজ্যে মানুষ ছুটে ছুটে যাচ্ছে। আর ভিন রাজ্যে বিভিন্ন রকম পরিবেশ পরিস্থিতির শিকার হচ্ছে, অ্যাক্সিডেন্টাল মারা যাচ্ছেন। আমরা আমরা বামপন্থীরা সেই করোনা সময়কাল থেকে যতজন পরিযায়ী শ্রমিক মারা গিয়েছেন তাদের পরিবারের পাশে গিয়ে দাঁড়িয়েছি, আর্থিক সাহায্য করেছি, নানান রকমভাবে তাদেরকে সাহায্য করা হয়েছে। ফলে এসব কথা বলে বাজার গরম করে কোনো লাভ নেই। আজকে দেখা যাচ্ছে ওড়িশায় বিজেপির সরকার, সেখানে কালিয়াচকের যারা হকারি করতে যান তারা শ্রমিক না, ছোট ব্যবসায়ী, সাইকেলে মোটর সাইকেলে মালপত্র তুলে ব্যবসা করেন, তাদেরকে ওখান থেকে ভাগিয়ে দেওয়া হচ্ছে, কটক শহর থেকে, ভুবনেশ্বর শহর থেকে ভাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা তাদের নিয়ে সভা করেছি, বিডিও অফিসে গিয়ে তাদের নিয়ে ঘেরাও করেছি, ডেপুটেশন দিয়েছি যে বিজেপি শাসিত রাজ্য ওড়িশায় সদ্য বিজেপি ক্ষমতা পেয়েছে, সেখানে এইভাবে বাংলাদেশি আখ্যা দিয়ে কালিয়াচকের যারা হকারি করেন ওড়িশাতে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, থানায় কোনো ডায়েরিও নেওয়া হচ্ছে না। অবর্ণনীয় দুর্দশা। কয়েকশো শ্রম এরকম হকারকে নিয়ে আমরা সভা করেছি, বিডিও অফিসে ডেপুটেশন দিয়েছি। আমাদের জেলা শাসকের কাছে এবার যেতে হবে, জেলা শাসককে ধরতে হবে। কিন্তু তৃণমূলের কি ভূমিকা? তৃণমূল তো আছে, কোনো ভূমিকা নেই। বিজেপির বিরুদ্ধে ওরা একটা কথাও বলবে না তৃণমূল কংগ্রেস, শুধু বামপন্থী আর জাতীয় কংগ্রেস, এরাই হচ্ছে এদের আক্রমণের, তৃণমূলের আক্রমণের মূল লক্ষ্যবস্তু। আসলে এই ব্যক্তি যিনি এসব কথা বলছেন, তিনি এগুলো বলে সংবাদ মাধ্যমে ভেসে থাকতে চান, গরম গরম কথা বলতে চান, কাজের কাজ কিছুই করেন না। এইসব কথা বলে তিনি সংবাদ মাধ্যমে ভেসে থেকে নিজের অস্তিত্ব জানান দিতে চান। সেই কারণেই আমি বলি যে এসব লোকের কথার কোনো গুরুত্ব দিয়ে লাভ নেই।
আমরা পরিযায়ী শ্রমিকদের পাশে আছি। সেই মণিপুরে যে পরিযায়ী শ্রমিকগুলি মারা গেল, তাদের যখন ডেড বডি মরদেহ এলো রতুয়া দুই নম্বর ব্লকে ইংলিশ বাজারের গ্রামে, তখন তাদের বাড়িতে আমরা গিয়েছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা আমরা করেছি। এই জিনিস তৃণমূল কংগ্রেস করে না, তৃণমূল লোক দেখানো কিছু আন্দোলন করে। আর আজকে গোটা তৃণমূল দলটাই তো দুর্নীতির মধ্যে নিমজ্জিত হয়ে গেছে। এসব নিয়ে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী হকার, এসব নিয়ে ভাবার তাদের সময় কোথায়? লুটপাটের রাজনীতি চলছে। স্বাস্থ্য, শিক্ষা, কয়লা, বালি, খাদ্য দপ্তর সব কিছুতে লুটপাটের রাজত্ব তারা কায়েম করেছে। এই রাজত্ব বেশি দিন থাকবে না। মানুষ বুঝতে পেরে গেছেন যে এরাই হচ্ছে সমস্ত ঘটনাগুলির, দুর্ঘটনাগুলির পাণ্ডা। ফলে মানুষ পথে নেমেছে বলে গা জ্বলছে, সেই কারণে এই সব বক্তব্য উনি রাখছেন। এগুলোর কোনো ভিত্তি নেই, দামও নেই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.